বৌমা, এক কাজ করো, কলসিটা নিয়ে যায় পুকুরে পানি লয়ে আওগা, বাড়ির টিউবওয়েলের পানি দেয় ডাউল রান্না করলে কালো হয়।
আচ্ছা আম্মা ঠিক আছে, দেন।
দাও বৌমা, তুমি নাও, আমি ঝাড়ু দিই।
আচ্ছা ঠিক আছে।
যাও।
আম্মা এই যে পানি নিয়ে এসেছি।
পানি।
বৌমা, তুমি কি আমার সাথে আর কি করতেছ?
কেন আম্মা, আবার কি হলো?
তোমার পানি আনবার কইছি, তুমি পানি আনবা না, ভালো কথা। তা আমার সাথে আর কি করার কোনো মানে আছে?
পানি আনি নাই, এই তো আপনার কাছে পানি না দিলাম, আবার আনলাম না।
কই পানি দেখো, কনে পানি?
মা, পানি তো আমি নিয়ে আইছি, কনে গেল আমি নিজেও তো কইতে পারি না।
তো তুমি কইতে পারবে না, আমি কইতে পারবো? হ্যাঁ,
আম্মা, আপনি আমার বিশ্বাস করতেছেন না, আমি পানিটা নিয়ে আইছি তো বললাম।
আচ্ছা আমি কি তোমার সাথে মিথ্যা কথা? তুমি তো নিজেও দেখতেছো এটার মধ্যে পানি নাই।
আমি নিজেও বুঝতে পারতেছি না, আমি সত্যি পানিটা নিয়ে আইছি আম্মা। দেন তো আমার কাছে একটু দেখি। আচ্ছা আম্মা, আপনি মন খারাপ করেন না, আমি আবার পানি এনে দিতেছি।
বৌমার যে কি হইছে, একটা কাজও দিলে ঠিক মতো করে না। পোলায় আজকে বাড়িতে আহুকু, পোলার কাছে বোর কথা কোন লাগবো যে কামও মনোযোগ দিয়ে করে না কি এর লিগে। হ্যাঁ
মা, মা, কাজ করতেছ? ইবা কই?
এবার কই এদিকে আইবা যান, তোর বউর একটা কাজ দিছি, পুকুরে যে এক কলসি পানি আনোগা। তোর বউ আমারে কি করছে জানস? খালি কলসি এনে আমার কইতেছে কি, না নাম্মা পানি আনছি। ক এইটা কি আমার সাথে কইতে পারে? আর যে কামি দেই ও একটা কাজও ঠিক মতো করে না বাবা।
তুমি এ নিয়ে চিন্তা করো না তোমা, ও নতুন আইছে এই বাড়িতে, আর তোমার কাজ দিতে দেখতে দেখতে ঠিক হয়ে যাইবো। আর নতুন সবাই এরকম হয়, তুমি এ নিয়ে ভাইবো না মা। আচ্ছা যাই হোক মা, ক্ষুধা লাগছে, ঘরে আসো, খাবার দাও।
ওই যাইতেছে, এইবার তারে ফালাইয়া দিব।
এইবার ফালামু, দড়িটা টান দিমু, ঠাস করে ফলাইয়া দিব।
ও মা গো, মরলাম গো, উফ আল্লাহ আল্লাহ গো, উফ কেমনে বললাম আমি এনে, উফ আল্লাহ, আমি মনে হয় আর এই জীবন আমার মাথা লিয়া দাঁড়াইবার পারবো না। ও মা গো, আল্লাহ গো, গো মা,
কেমন লাগে?
তুই হারামজাদি, তুই না রানার মেয়া, আজকে যদি আমার কাছে যা না কইছি রে খারাপ, আজকে তোর একদিন কি আমার একদিন, কিন্তু আমি এখন উঠবো কেমনে? আল্লাহ, আমারে নিয়ে সব দেখামু, গিয়া কমু যেন ওকে বাড়ি থেকে যায় যে বর্তুক নিয়ে আসে। উফ মা গো মা, উফ মরলাম গো, ও মা, আম্মা আম্মা, ও আল্লাহ গো,
ইয়াল্লাহ, কলসি গো মা।
আম্মা আপনি আপনার কলসি নিয়ে এখনো পড়ে আছেন, আমি যে কেমনে ব্যথাটা পেলাম আপনি কি এটা দেখতেছেন না?
দেখছস মাইন, দেখছস, এর আগে পানির লিগে পাঠাইছি, খালি কলসি নিয়ে কয় আম্মা পানি আনছি, আবার এখন আমার কলসিটা ব্যাংকে নিয়ে আইছে। তুই তুই দেখ নিজে চোখে।
আরে রাহুসে মা, আগে ভালো করে শুনে নেই ওর এই অবস্থা কে। ওই কি হয়েছে তোমার? কলসি মলসি এরকম বাইঙ্গা ফাতা ফাতা করে নিয়েছো?
আছে না এলাকার মধ্যে একজন আছে না, ওই যে রানার মেয়া, ওই আমার এবার করে ফালাই দিছে জানো। দেখি কি যে কোমরের ভিতরে আমার দড়ি বাঁধাই না, আমি ঠাস করে পড়ে গেলাম, গার কলসও ভেঙে গেল, সাথে আমার মাজাও।
ওই রানার মেয়া, ওই বিচ্ছুটা তো ওই সারা গ্রামে এমন কোনো আকাম নাই কুকাম নাই ও কইরা বেড়ায়।
হ হ।
ঠিক আছে দেখতাছি আমি। মা ওই বাড়িতে যাওয়ান লাগবো।
বাজান, তুই আর কথা বিশ্বাস কর না, ও মিথ্যা কথা কয়, ও কাজ না করার ভয়ে এই ধরনের কথা ও অভিনয় করতেছে।
না মা, তোমার এই কথাটা ঠিক না। ও ইচ্ছা করে এই কলসি ভাঙ্গা গুড়া গুড়া করে নিয়ে আসে নাই, কোমর ভাঙ্গা নিয়ে আসে নাই। তুমি ভালো করে জানো। চলো যাই রানার বাসায় যাই, দেখি ওর মেয়া কত বড় পাজি হয়েছে। ওই বিচ্ছুটারে ধরে আমি একটা আছাড় মারবো।
আচ্ছা চলো দেখি, আয় দাও এগুলো দাও আমার হাতে। আসো, এই কলসির ভর্তুকি যদি আজকে না নিছি, তোমার কোমর ভাঙার চিকিৎসার টাকা যদি না আদায় করছি, তাইলে আমার নাম মাইন না।
শোনো এদিকে আসো, আমি একটু বাইরে গেলাম কাজে। হ্যাঁ, আর ওই যে আমাদের মেয়ে কোথায়? ওরা তো আমি খুঁজে পাই না বাড়িতে। সারাদিন কিন্তু ওর নামে বিচার শুনে আমার আর ভালো লাগে না। যেখানে যাই ভাই আপনার মেয়ে এটা করছে সেটা করছে, আমি তো এলাকায় বেরোইতে পারতেছি না। ওর একটু দেখা রেখো তুমি।
তোমার মেয়েটাকে আমি কি করে দেখে রাখবো? ওখানে সেখানে খালি ঘুরঘুর করে, খালি ঘুরঘুর করে।
তুমিও তো বুঝো এই সমস্ত বিচার শেষ আমার ভালো লাগে না। কখন বানাবার কেরা বিচার নিয়ে আসে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন যাই।
বাবা তোমার
এই না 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 না
না না না, দাঁড়া দাঁড়া দাঁড়াও মা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তুমি আজকে কারো ক্ষতি করোনি তো মা?
না মা, আজকে কারো ক্ষতি করিনি,
সত্যি করে বলছো?
শুধু একজনকে দড়ি দিয়ে বেঁধে ফেলে দিয়েছি।
কি কি বললে?
দেখো বাড়ি থেকে বেরোইতে না বেরোইতে আর একটা মান বিচার এসে সারলো, আরেকজন কোমরে দড়ি বেঁধে ফালাই দিছে।
কি বললে তুমি? কি মেয়ে এটা আমার!
এখন আমি কি করুম?
রানা, রানা,
আরে বাইন ভাই তুমি
আরে তুমি কি এই তোমার মেয়ে দেখি কি কি করছে? এই যে কলসিটা, এইটা আমার বাবার দাদি রাতের জিনিস। এই মাইটা কলসিটা তোমার মাইয়ায় আমার বউর কাছ থেকে ভাঙছে তো ভাঙছেই, তারে আচার ফেলাই আবার মানজা ভাঙছে। তুমি এটা সঠিক বিচার করবা।
কইছিলাম, আমি কইছিলাম আমি বাড়ি থেকে শান্তালে বেরো হবো না তোমার মেয়ের জ্বালায়। এখন কি করবা করো।
আপনারা কেমন বাপ মা? হ্যাঁ, মাইয়া পালেন কে বা করে? হ্যাঁ, শাসন বাসন কিছু করেন না, স্কুলে পাঠাইতে পারেন না, রাস্তাঘাটে এবার করে যদি দুষ্টামি করে বেড়ায় তাইলে একদিন মানুষ বাড়িতে আইসা আপনাকে হাত পা ভাইঙা আলাদা করে দিয়া যাবো।
আরে এই শোনো, এইরকম মাইয়া ওই বোনাকে ওর বাপে কেমন আছিল? ওর বাপে ছোটকালে যে পাজে আছিল, ওই যে মানুষ কয় না, বাপ গুনে বেটা, খোলা গুনে পিঠে, মাও গুনে ঝি, আর গাই গুনে নাকি ঘি।
দেখেন মাইন ভাই, আমি আগে দুষ্টামি করছি সেটা আমি মানি, কিন্তু এখন তো আমি ভালো হয়ে গেছি, আর এটা নিয়ে কোনো চিন্তা করেন না।
ভালো কত হইছ তুমি ছোটবেলায় যখন কুত্তার লেজের মধ্যে পলিথিন বাইন্দা দৌড়াই দিছ।
দেখেন মাইন ভাই, আপনি বারবার এক কথা কইেন না, এখন তো আমি পরিবর্তন হয়ে গেছি। আর মেয়ের একটু দুষ্টামি করে, পোলাপান একটু দুষ্টামি করবোই, এগুলো মাইনে সেনে চলতে হবো। আর আপনার কত টাকা ক্ষতিপূরণ হয়েছে কোন, আমি আপনার দিয়ে দিতেছি।
আরে এই যে ক্ষতিপূরণের কথা যে কও, ক্ষতিপূরণ কয়জনরে দিবে? আজকে আমারে দিতেছো, আবার দেখবা যে কালকে পাঁচজন আইছে তোমার এই ষষ্ঠকের মেয়েটার হইলো আকামের ক্ষতিপূরণ চাইবার নিকে। আরে তোমার বউটারেও কই, এই টেডি বিয়ারের মতো খালি সাইজা গুইজা ঘুরে খালি এমনি এমনি করে থাকলে কিন্তু পোলাপান মানুষ হইব না। পোলাপানকে সময় দেওয়ান লাগবো, সঠিকই করান লাগবো। যাই হোক দাও, ক্ষতিপূরণ দিবার চাইছো দাও, যাবো গা।
দেখেন মাইন ভাই, সবই মাইনে নিছি, আমার বউ সম্পর্কে আপনি কিছু কইবেন না, আপনার ক্ষতিপূরণ আমি দিতেছি। আর দেখ তোর লিগে আমার তো কত বছর আগের কথা উঠাইলো, আমি দুষ্টামি করছি, তোর তাহলে আর বাঁচি না। মুন্নি একটা কাজ করো, দেখো ঘরে একটা কলসি আছে, আইনা মাইন বেড়ে দিয়ে দাও তো, যাও।
যাচ্ছি যাচ্ছি।
আরে শোন, এই তোর লিগে আর কত বিচার আছে শুনবো, তুই কি ভালো হবি না? কথা কস না কে?
না আব্বা, আমি আর দুষ্টামি করবো না।
মন থাকবো তো?
লাগছে।
এবার কেমন তো ছেড়ে দিলাম তোরে।
না না না, ধরো।
এই মাইন ভাই, নেন আপনার কলসি।
এরকমই তো নাকি?
দেখি তো।
আচ্ছা
হ্যাঁ চলবো।
আচ্ছা ঠিক আছে, নিয়ে গেলাম, কিন্তু মেয়ে শাসন করে নিও না।
ঠিক আছে মাইন ভাই। আচ্ছা মাইন ভাই, করবো না।
চলো মা, এবার চলো যাই।
দেখো এই মেয়ের বেলায় পারি না, চল ঘরে চল।